প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বন্ধু ইনকিউবেটর অ্যান্ড বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধু ইনকিউবেটর কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও উপস্থিত হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা 1200 ডিম ক্যাপাসিটির ফুল অটোমেটিক একটি ইনকিউবেটর মেশিন ডেলিভারি দিচ্ছি। এটি যাবে আমাদের কুমিল্লা বুড়িচং উপজেলায়। প্রবাসী এক ভাই এই মেশিনটি অর্ডার করেছেন, ওনার ছোটো ভাইকে পাঠিয়েছেন মেশিনটি নেওয়ার জন্য। তো আজকে আমরা পরিচিত হব তাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই।
তো আপনাদের ঠিকানা কোথায় বলেন একটু, যদি আশেপাশে কেউ থাকে।
কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া ঠিকানা আর কি আমার।
কুমিল্লা জেলা, ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া থানা। জি।
তো আপনাদের কিসের খামার?
আমাদের কোয়েল পাখির খামার আছে।
ফ্যান্সি আইটেম নিয়েও কাজ করবেন
আশা করি পরিকল্পনা আছে আর কি, সামনেতে আরো কাজ করার।
এরকম বলছিলেন। আচ্ছা, তো ভিউয়ার্স যারা আছেন আশেপাশে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপাতত কোয়েল পাখি নিয়ে কাজ করতেছেন। যাদের একদিন থেকে 30 দিন পর্যন্ত কোয়েল পাখি প্রয়োজন যোগাযোগ করবেন, আমার মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। আশেপাশে যারা আছেন দূর দূরান্ত থেকে না নিয়ে আপনারা এলাকা থেকে সংগ্রহ করতে পারেন, এতে করে পাখি জার্নি করবে না, ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। আর যাদের ইনকিউবেটর মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। দীর্ঘ 9 বছরের অভিজ্ঞতার আলোকে আমরা ইনকিউবেটর মেশিন তৈরি করে আসছি। আলহামদুলিল্লাহ সুনামের সাথে চলছে আমাদের বন্ধু ইনকিউবেটর মেশিন। সারা বাংলাদেশেই রয়েছে আমাদের বন্ধু ইনকিউবেটরের মেশিন। ভাইজান, আপনাকে আরও একবার প্রশ্ন করি, মেশিন রেডি করলাম, আপনার কি পছন্দ হয়েছে?
জি ভাই, অবশ্যই।
আপনি তো দেখেন নাই যখন অর্ডার করছেন, কাল্পনিক ছিল, এখন সরজমিনে দেখতেছেন। আপনার কি পছন্দ হয়েছে? আমি যা কথা ছিল তাই পাইছেন?
জি ভাই, সবকিছু ঠিক আছে। আপনার মেশিন অনেক সুন্দর।
তো ভিউয়ার্স দোয়া করবেন এর জন্য যাতে আশানুরূপ ফল পান উনি। এটি হচ্ছে কোয়েল পাখির ডিমও ফুটানো যাবে, মুরগির ডিমও ফুটানো যাবে, দুই ধরনের ট্রে উনি নিয়ে যাচ্ছেন। কোয়েল দিতে পারবে 1200 আর মুরগির হচ্ছে 404টি ডিম। নিচে হ্যাচারের ব্যবস্থা রয়েছে। আর বডি হিসাবে তৈরি করেছি আমরা স্টিল শিট, কক শিট, আবারও স্টিল শিট, 3 স্তরের বডি। তো মূলত এই বাই মেশিনের উপরে হাত রাখেন, এই মেশিনটি হচ্ছে এই বাইয়ার, আর পেছনেরটা হচ্ছে আমার অন্য একটি মেশিন, পুরাতন মেশিন, আমি নিজে ইউজ করি এটা। তো দুদিন আগেও আমাদের ইনকিউবেটর মেশিন ডেলিভারি দিয়েছি আমরা, খুব বেশি ভিডিও করা হয় না। তো ভিউয়ার্স ধন্যবাদ আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।